ওম নমঃ শিবায়। জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ 2025 সালে ধনুরাশি জাতকদের জীবনে যে ঘটনাগুলো অবশ্যই ঘটতে চলেছে, বিশেষ 6 থেকে 7টি ঘটনা আপনার জীবনে ঘটবেই ঘটবে। আপনারা লিখে নিতে পারেন কবে নাগাদ ঘটবে, কি ঘটবে সেই সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি না কেটে না স্কিপ করেই দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আপনার কোন জায়গায় গ্রহগোচরের কী পরিবর্তনে আপনার জীবনে কি পরিবর্তন ঘটতে চলেছে, সেটা সম্পর্কে আমরা এক এক করে আলোচনা করব। বেশ কয়েকটা ঘটনা আপনার জীবনে অত্যন্ত শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। দু একটা ব্যাপারে আপনাকে একটু দেখে শুনে চলতে হবে, তবে কিছু উপাচার সেই সঙ্গে আলোচনা করে দেব যেগুলো আপনারা ফলো করলে আপনাদের সেই জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টগুলো পেয়ে যেতে পারেন বা আপনারা সেই নেগেটিভ প্রভাবগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তো চলুন ভিডিওতে সময় নষ্ট না করে মূল আলোচনায় পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন আপনার মতো। তো চলুন আলোচনার পর্ব ধনুরাশি। ধনুরাশি হচ্ছে রাশিচক্রের নবম রাশি ধনুরাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং বৃহস্পতিদেব। তাই এই মুহূর্তে যদি সবার প্রথমে যে ভবিষ্যৎবাণী আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, যে কি আপনার পড়াশোনার দিক দিয়ে যারা পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার চেষ্টা করছেন, আপনাদের জন্য ভবিষ্যৎবাণী হচ্ছে যে কি আপনারা মে এপ্রিল এই সময়ের পরে ভালো কোনো ডিসিশান, ভালো কোনো সিদ্ধান্ত নিতে পারেন বা সেই সময়কালে আপনি লক্ষ্য করবেন আপনার পড়াশোনায় ভালো রেজাল্ট আসবে। কারণ আপনার পঞ্চম ঘরের অধিপতি হচ্ছেন স্বয়ং মঙ্গলদেব, আর মঙ্গলদেবের এই মুহূর্তে অবস্থান অষ্টম ঘরে, তারপরে আবার সপ্তম ঘরে, আবার অষ্টম ঘরে আসবে। তো এই যে প্রক্রিয়াটা কিন্তু খুব একটা আপনার জন্য পজিটিভ নয়। তাই আপনি এই সময়কালে পড়াশোনা রিলেটেড কোনো বড় সিদ্ধান্ত নেবেন না বা পড়াশোনার জায়গায় একটু মনোযোগ বেশি রাখার চেষ্টা করবেন, বুঝে শুনে চলবেন। তারপরে কিন্তু আপনাদের পড়াশোনায় সফলতা আসবে, একটা ভালো সময় আসবে যখন মঙ্গল নবম, দশম, একাদশ এরকম জায়গাগুলোতে ট্রানজেকশন করবে, তো তখন আপনারা অবশ্যই ভালো ফল উপলব্ধি করবেন, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি আসবেই আসবে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের, যেটা খুবই গুরুত্বপূর্ণ যে কি আপনার প্রেম জীবন ও সম্পর্ক, মানে সন্তানের যে সম্পর্কে যে বিষয় যদি আলোচনা করি, সেটাও কিন্তু আপনাদের একইভাবেই কাজ করছে বলতে গেলে। আপনারা এই সময়কালটা একটুখানি আপনাদেরকে একটু ধ্যান রাখতেই হবে। তবে এপ্রিল মে মাসের পরে আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভলি রেজাল্ট ঘটবেই ঘটবে। তবে যারা রিলেশনশিপে রয়েছেন আপনারা একটু বুঝে শুনেই চলবেন, আপনাদের কিন্তু একটুখানি নেগেটিভ প্রভাবের সম্ভাবনা বেশি থাকবে মে মাসের আগে পর্যন্ত। একটুখানি আপনারা এটা একটু দেখে চলবেন, হুটহাট করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না ভেবেচিন্তে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হতে চলেছে আপনার জন্য, যেটা কি আপনার বৃহস্পতিদেব ষষ্ঠ ঘরে রয়েছে।
যতদিন পর্যন্ত এখানে বৃহস্পতিদেব থাকবে আপনারা একটুখানি আপনার হেলথে গুরুত্ব রাখবেন। মে মাসের 14 তারিখ 15 তারিখ বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে আপনার রাশি থেকে সপ্তম ঘরে চলে আসবে। তার আগে ষষ্ঠ ঘরে থাকার কারণে আপনাদের অলরেডি হয়তো কিছু ধার বাকির জায়গায় আপনারা পড়েছেন বা আপনাদের খরচপাতি খুব বেশি হয়ে যাচ্ছে, এরকমটা আপনি উপলব্ধি করছেন। আপনার যখন তখন শরীর খারাপ হচ্ছে, জ্বর, সর্দি, কাশি, পেট রিলেটেড সমস্যা, বদহজম, গ্যাস অ্যাসিডিটি বা এই ধরনের সমস্যা আপনারা কিন্তু পড়ছেন। এটা কিন্তু আরও মে মাস পর্যন্ত থাকলেও থাকতে পারে। তো আপনারা এটা একটু আপনারা দেখে চলবেন। তবে বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জীবনে। আপনার সপ্তম ঘরে যখন স্বয়ং বৃহস্পতিদেব উপস্থিত হবে তখন আপনার কেরিয়ারে যেমন একটা শুভ প্রভাব পড়বে, সেই সঙ্গে সঙ্গে আপনার পার্সোনালিটিতে অবশ্যই পরিবর্তন আসবে, আপনার মধ্যে জ্ঞান আসবে, আপনার মধ্যে ম্যাচুরিটি আসবে, আপনার মধ্যে ঠিক ভুল ভালো মন্দ বোঝার যে ক্ষমতা অত্যন্ত পজিটিভ থাকবে। কোনো ডিসিশানের ক্ষেত্রে আপনার ডিসিশান অত্যন্ত পজিটিভ হবে, এরকমটা কিন্তু লক্ষ্য করা যাবে। এমনকি সোশ্যালি আপনি একটা ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন, প্রতিষ্ঠিত করতে পারবেন, কর্মের জায়গায় সফলতা আসবে। পার্টনারশিপ ক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে, পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। এমনকি কারো কারো ক্ষেত্রে বিবাহের যোগ সম্ভাবনাও হতে পারে, যারা অবিবাহিত ছিলেন বা বিবাহের কথাবার্তা চেষ্টা করছেন কিন্তু হচ্ছিল না, সেটা কিন্তু আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত পজিটিভ। কারণ একে তো বৃহস্পতিদেব সপ্তম ঘরে আসবে, তারপরে আপনার নিজের রাশি অর্থাৎ আপনার ধনু রাশিতেই কিন্তু বৃহস্পতিদেবের সপ্তম দৃষ্টি থাকতে চলেছে, যার কারণেই কিন্তু আপনি এটা পজিটিভলি একবারে নিতে পারেন এবং খুবই পজিটিভ রেজাল্ট আপনার জীবনে ঘটতে চলেছেই চলেছে। তাদের দাম্পত্য জীবনে খুব বেশি সমস্যা চলছিল, ঝগড়া অশান্তি একবারে লেগেই ছিল, সেই জায়গায়ও কিন্তু একটা শুভ পরিবর্তন আসবে, নিজেদের মধ্যে বোঝাপড়া ঠিক থাকবে, একটা সুসম্পর্ক গড়ে উঠবে। এটা আপনারা আশা রাখতেই পারেন। আপনাদের জন্য এটা মে মাসের পরে এটা উপলব্ধি করতে চলেছেন। আর আপনার কেরিয়ারের সফলতা তো থাকবেই থাকবে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, শনিদেব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শনিদেবের রাশি পরিবর্তন হয়ে আপনার চতুর্থ ঘরে আসবে, অতএব শনিদেবের ঢাইয়া শুরু হয়ে যাবে। এখানে ভয় পাওয়ার তেমন কিছু নেই, তবে আপনারা যারা জন্মছকে যদি আপনার শনিদেব খারাপ হয় তাহলে আপনাকে একটু স্ট্রেস দিতে পারে, হয়তো সাংসারিক জীবনে কিছু সমস্যা দিতে পারে, আপনার জমি জায়গা রিলেটেড কিছু কাজে বাধা বিপত্তি দিতে পারে, আপনার মনে সংশয় দিতে পারে। এইগুলো আপনাকে একটু, বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি দিতে পারে, আপনার মনে অবান্তর চিন্তা নিয়ে আসতে পারে। আদারওয়াইজ আপনাকে এখানে শনিদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করাবে, যে কি আপনার কেরিয়ারে একটা সফলতা দিবে, কেরিয়ারে পরিবর্তন দেবে। আপনি ঠিক ভুল বিষয়টাকে একবারে ক্লিয়ার করবেন। আপনি কেরিয়ারে হয়তো কিছু ভুল কাজে ছিলেন, ভুল কিছু করছিলেন, সে জায়গায় আপনি শুধরে নিতে পারবেন। নিজের ক্ষেত্রে উন্নতি থাকবে, এমনকি আপনার চাকরির জায়গায় আপনাকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট ঘটাবে। যাদের চাকরি হচ্ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি করিয়ে দেওয়ার সম্ভাবনাটা অত্যন্ত বেশি থাকবে 30 মার্চের পরে। 30 মার্চের পরে দেখবেন আপনার জীবনে এই ঘটনাগুলো অবশ্যই ঘটতে শুরু করবে। অত্যন্ত প্রবল উন্নতি থাকবে। লোন ধারবাকি এরকম কোনো জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কোনো কোর্ট কাচারি এরকম জায়গায় ছিলেন, কোনোভাবে সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, সেইগুলো আপনাদের কিন্তু খুব শীঘ্রই দূর হওয়ার সম্ভাবনা থাকতে লক্ষ্য করা যাবেই যাবে। আপনার কোনো বড় শত্রু যারা অনেক বেশি সমস্যা ক্রিয়েট করছিল তারা এবারে অনেকটা দমে যাবে। হয়তো চেষ্টা করবে কিন্তু কিছু করতে পারবে না, কারণ শনিদেবের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের কেরিয়ারে কোনোভাবে পরিবর্তন হচ্ছিল না, কেরিয়ারে কাজকর্ম ছিল না, বেকার ছিলেন, কাজের জায়গায় মনোযোগ ছিল না, সেই জায়গাগুলোতে আপনি কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে চলেছেনই চলেছেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঘটতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, রাহু কেতুর রাশি পরিবর্তন। 18ই মে রাহু রাশি পরিবর্তন করবে এবং আপনার রাশি থেকে তৃতীয় ঘরে চলে যাবে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে রাহু আপনার চতুর্থ ঘরে ছিল, যার কারণে আপনি কোনো কিছুতেই একটা পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তিতে অভাব অনুভব করেছেন, কোনো কাজে অনেক বেশি বাধা বিপত্তি এসছে, একাধিক কনফিউশন এসছে, কোনো কাজ করার ক্ষেত্রে আপনি মনোযোগ হারিয়েছেন, আপনি কোনো ডিসিশান নিতে অনেক বেশি দেরি করেছেন, কনফিউশনে পড়েছেন, তো সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসবেন। কোনোরকম অসন্তুষ্টি ছিল কোনো জায়গা থেকে, সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসবেন। আর রাহু আপনার তৃতীয় স্থানে অত্যন্ত পজিটিভ। রাহু একে তো নেগেটিভ, সে যখন নেগেটিভ ঘরে থাকবে তখন কিন্তু খুবই পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করবে। আপনাকে চালাক চতুরতা দেবে, অনলাইন কাজের ক্ষেত্রে আপনাকে সফলতা দেবে, ডিজিটাল কাজকর্মের ক্ষেত্রে খুব ভালো নিয়ে আসবে, খেলাধুলার জায়গায় আপনাকে সফলতা দেবে। যদি আপনি এরকম জায়গায় যুক্ত রয়েছেন তো রাহু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী 1.5 বছর। একবারে লিখে নিতে পারেন, আপনার জন্য অত্যন্ত পজিটিভলি রেজাল্ট প্রদান করে যাবে। আর যেটা গুরুত্বপূর্ণ ফল পাবেন সেটা হচ্ছে আপনার ছোট ভাই বোনদের মধ্যে সম্পর্ক একটুখানি গুরুত্ব রাখবেন, সেখানে মাঝে মধ্যে সংশয় দিতে পারে, খেয়াল রাখবেন। চাকরি বাকরির জায়গায় রাহু আপনাকে অত্যন্ত পজিটিভলি সাপোর্ট করতে চলেছে, এটার কিন্তু ফল আপনি উপলব্ধি করবেনই করবেন।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি কেতু আপনার দশম ঘর থেকে বেরিয়ে আসবে, যার কারণে এখানে আপনি সবথেকে বেশি রেজাল্ট পাবেন। যে কি আপনার কর্মের জায়গায় যে ডিস্যাটিসফ্যাকশান ছিল, অসন্তুষ্টি ছিল, কাজ নিয়ে কনফিউশন ছিল, মনে সংশয় ছিল, কী কাজ করবেন, কাজের জায়গায় মনোযোগ লাগছিল না, সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনি বেরিয়ে আসবেনই আসবেন। কেতু আপনার এই জায়গাটায় সমস্যা দিচ্ছিল, দু একদিন কাজ করেছেন, কাজের পরে আর মন লাগছে না, এরকম যে সমস্যা ছিল সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনি খুব শীঘ্রই বেরাবেন। 18 মের পরেই কিন্তু আপনার জীবনে একটা কাজের জায়গায় একটা লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে পারবেন আর সফলতা আসবেই আসবে। ভাগ্যের ক্ষেত্রে কিছুটা অড়চন হয়তো আপনাকে দেবে, যেহেতু কেতু চলে আসছে আপনার ভাগ্যের ঘরে। তবে কিছু উপাচার আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, যার রেজাল্ট আপনি ভালো পাবেনই পাবেন। তো যেটা হচ্ছে আপনার সবার প্রথমত হচ্ছে আপনি আপনার বৃহস্পতিদেব হচ্ছে আপনার অধিপতি, তাই তার বীজ মন্ত্র যেটা রয়েছে অবশ্যই পাঠ করবেন। আর শনিদেবের আড়াইয়া ঢাইয়া শুরু হয়ে যাবে, যার কারণে আপনি অবশ্যই শনিদেবের মন্ত্র পাঠ করতে পারেন বা শনিদেবের পুজো করতে পারেন, সেক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। আর হনুমান চল্লিশা পাঠ করুন, এতে আপনার মঙ্গল এবং শনি দুটোই কন্ট্রোলে চলে আসবে। আর সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন, যা আপনার টোটাল জীবনকে মানে টোটাল বছরটাকে অত্যন্ত পজিটিভলি কাজ করাবে। আর গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন, পশু পাখিদের খাবার খাওয়াবেন, এতে আপনার রাহুকেতু অনেক বেশি ঠিক থাকবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।